আজকের ভিডিওটি মূলত হতে চলেছে উচ্চ মাধ্যমিক ও এসএসসি slst শিক্ষার্থীদের জন্য। সামনে আগস্ট মাসেই হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আবার তার কিছুদিন পরেই হতে চলেছে রাজ্যে শিক্ষক হবার মহাপরীক্ষা। এইচএস এক্সামে যেহেতু ছটা বিষয় পড়তে হয় এবং সামনে সময়ও খুব কম, তাই আর সব বিষয় সব টপিক খুঁটিয়ে পড়ার মতো সময় শিক্ষার্থীদের জন্য নেই। আবার এসএলএসটিদের ক্ষেত্রেও সেম অবস্থা। তাই প্রয়োজন সিস্টেমেটিক লার্নিং, অর্থাৎ কিনা সাজেশান ভিত্তিক পড়া। তাই আজকের এই ভিডিওটিতে আমরা ভৌমজলের কার্য এই চ্যাপ্টারটির বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে জানব। পাশাপাশি এই যে ভৌমজলের কার্য জিনিসটা কি, তার কনসেপ্টটাও খুব সহজভাবে বুঝব। খুব সহজভাবে বুঝবো এই কারণেই বলছি, কারণ আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা কিনা জিওগ্রাফি ফিল্ড থেকে বিলং করে না, এসএলএসটির জন্য তারা ভিডিওগুলো ভিউ করছে। তো খুব সহজভাবে আমরা যদি বুঝতে পারি বাস্তব উদাহরণ দিয়ে, তাহলে তারাও কিন্তু এই বিষয়গুলোকে রিলেট করতে পারবে এবং বিষয়গুলোকে বুঝতে পারলে আমার যে পড়ানো সেটা কিন্তু সার্থক হবে। তো তবে যারা মাধ্যমিক বা ক্লাস ইলেভেনের এক্সাম দেবে এবং এই ভিডিওটি দেখছো, তাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও আসবে। কেবল সকলকে একটাই কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে একটা বেল আইকন থাকে, সেটাকে ক্লিক করে যদি অল করে দেওয়া যায়, তাহলে আমরা যখন ক্লাস সংক্রান্ত ভিডিওগুলো আপলোড করব তখন সবার প্রথমে সেই ভিডিওগুলো তোমার মোবাইলে গিয়ে পৌঁছাবে। তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। তো যাই হোক, এবার আমরা টপিকের মধ্যে এন্টার করব।
তো প্রথম প্রশ্ন হচ্ছে যে দেরাদুনের সহস্রধারা হলো একটি, চারটে অপশান রয়েছে, উষ্ণ প্রস্রবণ, শীতল প্রস্রবণ, গিজার, কোনোটি নয়। তো এখানে বলি যে প্রস্রবণ বেসিক্যালি দু ধরনের হয়, একটা হচ্ছে উষ্ণ প্রস্রবণ, একটা হচ্ছে শীতল প্রস্রবণ। তো উষ্ণ প্রস্রবণ মানে যেখান দিয়ে গরম জল নির্গত হয়, আর শীতল প্রস্রবণ মানে মাটি থেকে যখন ঠান্ডা জল নির্গত হয়। তো দেরাদুন মানে হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত, সো একটা শীতল জায়গা। তো শীতল জায়গা মানে এখানে অবশ্যই ঠান্ডা জলই নির্গত হবে, সো এটা কিন্তু একটা শীতল প্রস্রবণের উদাহরণ। তো তাহলে এখানকার কোশ্চেনের অ্যান্সারটা কি হলো যে দেরাদুনের সহস্রধারা হলো একটি শীতল প্রস্রবণ। সেকেন্ড কোশ্চেন রয়েছে যে প্রস্রবণ সৃষ্টির আদর্শ প্রক্রিয়া হলো, অপশন ওয়ান, প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তরের অবস্থান। অপশন দুই, প্রবেশ্য শিলাস্তরের ওপরে অপ্রবেশ্য শিলাস্তরের অবস্থান। অপশন তিন, প্রবেশ্য এবং অপ্রবেশ্য শিলাস্তর অবস্থান সমানভাবে। অপশন চার হচ্ছে কোনোটি নয়। তো প্রস্রবণ কী করে সৃষ্টি হবে? ধরো এটা হচ্ছে একটা মাটি, তো মাটির নিচে এইভাবে একটা অপ্রবেশ্য শিলাস্তর থাকবে, মানে মনে করো একটা পাথরের লেয়ার আছে। তো এখানে যখন বৃষ্টি হচ্ছে তখন বৃষ্টিটা ইনফিল্ট্রেশন হয়ে এর নিচের দিকে চলে আসছে এইভাবে, তার মানে এটা প্রবেশ্য শিলাস্তর। তাহলে প্রবেশ্য শিলাস্তর আর তার নিচে অপ্রবেশ্য শিলাস্তর রয়েছে। তো এইভাবে জলটা এসে এখানে সঞ্চিত হচ্ছে এবং যখন এটার মধ্যে একটা প্রেসার সৃষ্টি হচ্ছে তখন জলটা কিন্তু ওপর দিকে এইভাবে উঠে চলে এসে অটোমেটিক মাটিতে উঠে আসছে। আমরা বক্রেশ্বরে গেলে কিন্তু এই ধরনের প্রস্রবণ দেখতে পাবো। তো তাহলে কোনটা ঠিক হবে? প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তরের অবস্থান। নেক্সট নেক্সট হচ্ছে যে ভূপৃষ্ঠের কোনো একটা অংশ দিয়ে জল স্বাভাবিক গতিতে বেরিয়ে এলে তাকে কি বলে? তাহলে আমরা এতক্ষণ ধরে কি পড়লাম যে ভূপৃষ্ঠে কোনো একটা অংশ দিয়ে জল যখন স্বাভাবিক গতিতে বেরিয়ে আসে তখন সেটাকে বলে প্রস্রবণ। কারণ নলকূপ যদি হয়, নলকূপে জল তো স্বাভাবিকভাবে বেরিয়ে আসে না, নলকূপের জন্য তোমাকে পাম্প করতে হয়। আর অগ্নুৎপাত দিয়ে জল বেরিয়ে আসে না, এখানে কি আছে? লাভা বেরিয়ে আসে। সো এখানে অপশন কিন্তু অনটা হবে, অর্থাৎ প্রস্রবণ। তাহলে এরকম ধরনের যদি কোশ্চেন আসে যে ভূপৃষ্ঠের কোনো একটা অংশ দিয়ে জল যদি ন্যাচারালি বেরিয়ে আসে বা স্বাভাবিক গতিতে বেরিয়ে আসে তাকে কি বলবে? তাকে আমরা বলবো প্রস্রবণ। নেক্সট হচ্ছে ভৌমজলের প্রধান উৎস কি? দেখো ভৌমজল মানে কি? ভৌমজল মানে হচ্ছে মাটির নিচে যে জলটা থাকে। তাহলে ভৌমজলের উৎস কি হতে পারে? বৃষ্টিপাত হতে পারে বা বরফ গলে যে জল হয় সেটা। সো এইটা, কারণ এই যে নদীর জল, সমুদ্রের জল, এইগুলো সবেরই কিন্তু সোর্স হচ্ছে বৃষ্টিপাত বা বরফ গলা জল। সো এইটাই হচ্ছে ভৌমজলের অ্যান্সার। নেক্সট নেক্সট হচ্ছে কাদামাটির স্তর থাকলে ভৌমজলের পরিমাণ কেমন হবে? যদি কাদামাটির স্তর থাকে তাহলে ভৌমজলটা কেমন হবে? ভৌমজলের পরিমাণ কিন্তু কম হবে, কারণ কাদার মধ্যে থাকলে, কাদা থাকলে কি হবে? কাদা জল ধরে নেয়, ফলে জলটা কিন্তু মাটির তলে প্রবেশ করতে পারবে না, ফলে ভৌমজলের পরিমাণটা কিন্তু এখানে সঞ্চয় হবে না, ফলে গ্রাউন্ড ওয়াটার লেভেলটা কম হবে। তার জন্য কাদামাটির স্তর থাকলে ভৌমজলের পরিমাণ কম হবে। নেক্সট, প্রবেশ্য শিলাস্তরের মধ্যে যে জল প্রবাহিত হয় তাকে কি বলে? সবসময় এই ধরনের যদি কোশ্চেন আসে তাহলে লিখে দেবে ভাদস জল, কারণ মাটির নিচে যে স্তরটা থাকে এই স্তরটাকে আমরা বলি ভাদস স্তর, আর এই ভাদস স্তরে যে জলটা প্রবাহিত হয় তাকে বলবো ভাদস জল। তাহলে প্রবেশ্য শিলাস্তরের নিচে যে জল প্রবাহিত হয় তাকে বলে ভাদস জল। আর এই জুভেনাইল জলটা সম্পর্কে একটু বলে দিই। এই জুভেনাইল জল হচ্ছে অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরি দিয়ে তো লাভা নির্গত হয়, লাভার সঙ্গে কিছু পরিমাণ জলও নির্গত হয়, যেটাকে আমরা বলি জুভেনাইল জল।
আচ্ছা, ক্লাসগুলো করতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। নেক্সট কোশ্চেন হচ্ছে পৃথিবীর প্রাচীনতম গিজার অবস্থিত, মানে দেখো এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার আসে যে পৃথিবীর প্রাচীনতম গিজার কোথায় অবস্থিত। সবসময় লিখে দেবে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে। এটার নাম কি আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে ওল্ড ফেথফুল, ওল্ড ফেথফুল। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্রে অবস্থিত ওল্ড ফেথফুল, যেটা ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে অবস্থিত, সেটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম গিজার, ঠিক আছে। নেক্সট, গিজার একটি কি শব্দ? আইরিশ শব্দ, জাপানি শব্দ, ইংরেজি শব্দ নাকি গ্রিক শব্দ? এটা তোমরা অ্যান্সার দেবে। তো গিজার বেসিক্যালি একটা আইরিশ শব্দ, এটা আইরিশ শব্দ গাইজার থেকে এসছে, ঠিক আছে। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে যে অ্যাকুইফার জিনিসটা কি। অ্যাকচুয়ালি এটা এমসিকিউ টাইপে দিইনি, কারণ এখান থেকে দু ধরনের কোশ্চেন আসতে পারে। প্রথমত এরকম আসতে পারে যে অ্যাকুইফার কি, চারটে অপশান দিতে পারে, অথবা যেটা আসতে পারে সেটা হলো হয়তো দেওয়া থাকলো যে ভূপৃষ্ঠের নিচে প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকলে এটাকে কি বলে, চারটে অপশান দেওয়া থাকলো, তো এখানে অপশান হবে অ্যাকুইফার। তো অ্যাকুইফার জিনিসটাকে একটু বলবো। তো এটা হচ্ছে মূলত ধরো গ্রাউন্ড, আর এটা হচ্ছে একটা অপ্রবেশ্য শিলাস্তর। এবার বৃষ্টিটা যখন এখানে হচ্ছে তখন জলটা কি হচ্ছে, পেনিট্রেট করছে, অর্থাৎ ইনফিল্ট্রেশন হয়ে বা পেনিট্রেশন হয়ে এটা কিন্তু এসে এখানে সঞ্চিত হচ্ছে। তো এই যে ফর্মটা, এটাকে বলছে অ্যাকুইফার, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে এটা হচ্ছে প্রবেশ্য শিলাস্তর আর তার নিচে এটা হচ্ছে অপ্রবেশ্য শিলাস্তর। তো প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকলে জল সেখানে এসে সঞ্চিত হয় এবং এই যে ক্ষেত্রটা তৈরি করছে এটাকে আমরা বলছি অ্যাকুইফার। এই অ্যাকুইফারের বিভিন্ন ধরনের ধরন আছে বা বিভিন্ন টাইপস রয়েছে, যেগুলো আমরা যেগুলো কলেজ লেভেলের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের জন্য আপাতত এই অ্যাকুইফার জিনিসটা কি আমরা বলে দিলাম। এবং এখানে এরকম কোশ্চেন আসতে পারে যে ভূপৃষ্ঠের নিচে প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকলে তাকে বলে বলে চারটে অপশন, হয়তো অ্যাকুইফার, অ্যাকুইফিউজ এরকম ধরনের চারটে অপশন থাকলে তখন অ্যাকুইফারটা হবে। আচ্ছা, নেক্সট যেটা আসবো সেটা হলো যে অ্যাকুইফিউজ কি। এটা অ্যাকুইফারের মতোই সংজ্ঞাটা দিয়েছি, কারণ এখানেও কোশ্চেনটা কিন্তু এরকম আসতে পারে যে তার সংজ্ঞাটা দিয়ে দিল, দিয়ে হয়তো বললো যে এই জিনিসটা কি। তো বেসিক্যালি অ্যাকুইফিউজ মানে এমন একটা স্তর যেটা জল ধারণ বা পরিবহন কোনোটাই করতে পারে না। মনে করো এটা মাটি, তো এখানে প্রথমেই একটা পাথরের স্তর আছে, তো এখানে জল হলে কি জলটাকে ধরতে পারবে না, পরিবহন করতে কিছুই পারবে না, পাথর তো মানে জল ধারণ বা পরিবহন কিছুই করতে পারছে না। তো এইটাকে আমরা বলছি অ্যাকুইফিউজ। তো এই দশটা সাজেশান এই চ্যাপ্টারের জন্য এনাফ। তো এই দশটার মধ্যে আশা করি কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে এবং এই চ্যাপ্টার থেকে আর কোনো কোশ্চেন পড়ার প্রয়োজন সেইভাবে হবে না, কারণ যতগুলো পরীক্ষায় কোশ্চেন আসে এই দশটার মধ্য থেকেই আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করো।